আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মসজিদ নববীর খুতবার অনুবাদ শুরু করছি। আজকের খতিব হচ্ছেন ফজিলাতুশ শেখ হুসাইন বিন আব্দুল আজিজ আল শেখ হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি মুসলিম উম্মার জন্য খুতবাটি প্রদান করেছেন তা হচ্ছে সৃষ্টি জগৎ গবেষণায় তাওহীদের শিক্ষা। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের এই যে বিশ্বজগৎ, এসব কিছু আল্লাহ তাআলা অনর্থক নিরর্থক সৃষ্টি করেননি, বরং এ সকল কিছুর মধ্যেই আমাদের জন্য রয়েছে উপদেশ, যা সাক্ষ্য দেয় আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে এবং তিনি যে সত্য রব, এটাই এসব কিছু প্রমাণ করে। সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে প্রথমে বলছেন যে কোরআনুল কারীম অসংখ্য আয়াতে কারিমা আছে, যেসব আয়াতে কারিমা আমাদেরকে নির্দেশ করে আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করা এবং সেদিকে গভীরভাবে দৃষ্টিপাত করা, কেননা এসব কিছুর মধ্যে রয়েছে আমাদের জন্য উপদেশ। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত নূরের চৌচল্লিশ নম্বর আয়াতে কারিমে বলছেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা রাত এবং দিনকে পরিবর্তন করেন। ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আবসার, আর এর মধ্যে রয়েছে জ্ঞানবান ব্যক্তিদের জন্য উপদেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের এ সকল মাখলুকাতগুলো এটাই আমাদেরকে সাক্ষ্য দেয় যে আমাদের রব তিনি হচ্ছেন অনেক বড় এবং তিনি একক এবং তিনি একমাত্র ইবাদত পাওয়ার হকদার, তার কোনো শরিক নেই। আল্লাহু আকবার। একজন ব্যক্তি যখন আল্লাহ তাআলার এসব মাখলুকাত নিয়ে চিন্তা করে, গবেষণা করে, তার সুনিপুণ সৃষ্টি জগৎ নিয়ে ভাবনা করে, তখন তার রবের প্রতি ঈমান সুদৃঢ় হয়ে যায়, তার ঈমান বৃদ্ধি পেয়ে যায় এবং দ্বীনের উপর অটল থাকার ক্ষেত্রেও এসব গবেষণা তার জন্য সহায়ক হয় এবং সে এটাই সাক্ষ্য দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একক, সকল কিছুর সৃষ্টি করার ক্ষেত্রে, পরিচালনা করার ক্ষেত্রে এবং সকল কিছুতেই তার পরিপূর্ণ হেকমত এবং ক্ষমতা রয়েছে। সুবহানাল্লাহ। তখন একজন সুস্থ এবং জ্ঞানবান ব্যক্তি অনায়াসে সে এটাই বুঝতে পারে যে আমাদের একমাত্র রবই ইবাদত পাওয়ার হকদার, তার জন্যই হবে পরিপূর্ণ আনুগত্য এবং পরিপূর্ণ বিনয় এবং মাথা নত করা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এইসব জ্ঞানবান এবং চিন্তাশীল ব্যক্তিদের সম্পর্কে সূরাত আল ইমরানের একশত নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে কারিমায় বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। নিঃসন্দেহে আকাশসমূহের সৃষ্টিতে এবং জমিনের সৃষ্টিতে আর রাত এবং দিনের পরিবর্তনে রয়েছে জ্ঞানবান ব্যক্তিদের জন্য উপদেশ বা নিদর্শনাবলী। জ্ঞানবান ব্যক্তি কারা? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এসব মানুষকে উলুল আলবাব বা জ্ঞানবান ব্যক্তি বলে আখ্যায়িত করলেন যে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুয়ে শুয়ে, আবার তারা বসে বসে, তাহলে দাঁড়িয়ে বসে শুয়ে তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে, আর আল্লাহ তাআলার এই যে আকাশসমূহ এবং জমিন নিয়ে তারা গবেষণা করে, চিন্তা ভাবনা করে। এরপরে তারা বলে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আমাদের রব, তুমি তো এই সব কিছুকে নিরর্থক অনর্থক সৃষ্টি করনি, সুবহানাকা, তুমি তো পূত পবিত্র, ফাকিনা আযাবান নার, তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, আল্লাহ তাআলার জ্ঞানবান ব্যক্তিরা যখন আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা ভাবনা করে তখন তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। তখন তারা বুঝতে পারে যে আমাদের একজন রব আছেন, যিনি সত্য রব, যিনি এই বিশাল সুন্দর আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন, অতএব তার সাক্ষাৎ হচ্ছে সত্য। তখন তারা আল্লাহর আযাবকে ভয় করে এবং জাহান্নামের আযাব থেকে তখন তারা আশ্রয় চায়, যেই ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে সাক্ষ্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব বললেন যে একজন বান্দার উপর ওয়াজিব হচ্ছে এটাই, সে এই যে কালের পরিবর্তন, আল্লাহ তাআলার সৃষ্টি জগতের এই যে পরিবর্তন, এসব কিছু থেকে উপদেশ গ্রহণ করা, এটা বোঝা যে আমাদের সামনে রয়েছে একটি চিরস্থায়ী জীবন, আর এই যে পার্থিব জগৎ এটা হচ্ছে ক্ষণস্থায়ী একটি জীবন, একটি জগৎ। তাই ভাগ্যবান তো সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের এসব পরিবর্তনের মধ্য দিয়ে পৃথিবীর সে উপদেশ গ্রহণ করে। আলহামদুলিল্লাহ। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কসাসের তিয়াত্তর নম্বর আয়াতে কারিমায় বলছেন, অমিন রহমাতিহি অমির রহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহার লিতাসকুনু ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তার রহমতেই তিনি তোমাদের জন্য এই রাতকে, দিনকে করেছেন এমন যে লিতাসকুনু ফিহি, যাতে করে তোমরা এই সময়, এই রাতে বা দিনে তোমরা আরাম করতে পারো এবং তোমরা যাতে করে তার অনুগ্রহকে অনুসন্ধান করতে পারো, আর ওয়ালাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহর শুকর আদায় করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রাত এবং দিন সব কিছুতেই আমাদের জন্য রয়েছে নিদর্শন। আল্লাহ তাআলা এগুলো অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা যেন আরাম করতে পারি রাতের বেলা এবং দিনের বেলা আমরা যেন রিজিক বা জীবিকা উপার্জন করতে পারি, অনুসন্ধান করতে পারি, আর পরিশেষে আমরা যেন আমাদের রবের শুকর আদায় করতে পারি। সুবহানাল্লাহ।
তাই সম্মানিত খতিব সাহেব এবার বললেন যে জেনে রাখো, তৌফিক প্রাপ্ত ব্যক্তি তো সেই ব্যক্তি যে ব্যক্তি তার এই দুনিয়ার জীবনটিকে আখিরাতের কল্যাণের জন্য ব্যবহার করে, আর হতভাগ্য আর প্রবঞ্চিত ব্যক্তি তো সেই ব্যক্তি যে ব্যক্তি তার এই দুনিয়ার জীবনটিকে খেলতামাশা, আমোদ প্রমোদ এবং আল্লাহ তাআলার আনুগত্য থেকে দূরে থাকার জন্য, আল্লাহর আনুগত্যকে ভুলে থাকার জন্য ব্যবহার করে, নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবন, এই রাত এবং দিন সব কিছু দিয়েছেন আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর আনুগত্য করার জন্য। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ফুরকানের একশত সূরাতুল ফুরকানের বাষট্টি নম্বর আয়াতে কারিমায় বলেছেন যে ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফা লিমান আরাদা আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তো ওই সত্তা যিনি রাত এবং দিনকে সৃষ্টি করেছেন খিলফাতান, মানে একটি আরেকটির অনুগামী, রাতের পর দিন, দিনের পর রাত, এভাবে একটি আরেকটির পিছনে আগমন করছে, পিছনে চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা আমি কেন করেছি? এটা ওই ব্যক্তির জন্য করেছি যে ব্যক্তি চায় এই রাত এবং দিনের মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করতে, উপদেশ গ্রহণ করতে এবং সে কৃতজ্ঞতা স্বীকার করতে চায়, আল্লাহর শুকর আদায় করতে চায়। সুবহানাল্লাহ। খিলফাতান শব্দটি দ্বারা এটাই বোঝানো হচ্ছে যে মানুষ যাতে করে তারা দিনের বেলা এবং রাতের বেলা তার ইবাদত করে। দিনের বেলা যদি কোনো ইবাদত তাদের ছুটে যায় তাহলে তারা সেটা রাতে করবে, রাতের বেলা যদি কোনো ইবাদত ছুটে যায় তাহলে সেটা তারা দিনের বেলা করবে। তবে সেগুলো নফল ইবাদতের ক্ষেত্রে বলা হয়েছে। এরপর সম্মানিত খতিব সাহেব বললেন যে এই যে ঋতুর পরিবর্তন, ঋতুর পালাক্রম, এসব কিছুতেই কিন্তু রয়েছে উপদেশ। যেমন কখনো শীতকাল, কখনো গ্রীষ্মকাল, কখনো বসন্ত, আবার কখনো শরৎকাল, কখনো এই যে গরম এবং কখনো শীত, এসব কিছুর মধ্যে রয়েছে আমাদের জন্য উপদেশ। প্রচণ্ড গরমের সময় একজন ব্যক্তি যেন স্মরণ করে যে জাহান্নামের তীব্রতা, গরম অত্যন্ত কঠিন, অত্যন্ত তীব্র, সেটা কঠিন, এবং তারা যেন দুনিয়ার বাস্তবতাকে বুঝে, দুনিয়াকে আল্লাহর আনুগত্যের জন্য ব্যবহার করে এবং আল্লাহর ক্রোধ থেকে তারা যেন বেঁচে থাকে। মুনাফিকরা তারা যুদ্ধের ময়দানে যায়নি এবং তারা পিছনে চলেছে। কারণটা কি? প্রচণ্ড গরমের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে গিয়েছিলেন তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, কিন্তু মুনাফিকরা তখন কি বলেছিল? আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন সূরাতুত তাওবার একাশি নম্বর আয়াতে, তারা একে অপরকে বলেছিল ওয়াকালু লা তানফিরু ফিল হার এই প্রচণ্ড গরমে তোমরা অভিযানে বের হইও না। তখন আল্লাহ তাআলা তাদের এই প্রত্যুত্তর মুনাফিকদেরকে সম্বোধন করে বলেছিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তাদেরকে বলে দাও, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামের এই যে প্রচণ্ড গরম সেটা কিন্তু আরো তীব্র, এই দুনিয়ার গরমের চাইতে আশাদ্দু হাররা, আরো কঠিন গরম, লাউ কানু ইয়াফকাহুন, যদি তারা বুঝতো। সুবহানাল্লাহ। তাহলে দেখুন যে এই যে শীতকালের শীত এবং গরমকালের এই যে প্রচণ্ড গরম, এসব কিছুর মধ্যেও এই ঋতুর পরিবর্তনেও কিন্তু আমাদের জন্য উপদেশনামা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, যাতে করে আমরা আখিরাতকে স্মরণ করি, এই ক্ষণস্থায়ী জীবনের মুহে পড়ে আমরা যেন আল্লাহকে ভুলে না যাই। শীতকাল এবং গরমকাল কেন হয় এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে বললেন যে ইশতাকাতিন নারু ইলা রব্বিহা, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করলো যে রব্বি আকালা বাদি বাদা, আমার কতক অংশ কতক অংশকে খেয়ে ফেলেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুটো শ্বাস প্রশ্বাসের অনুমতি দিলেন, একটি হলো শীতকালে, আরেকটি হচ্ছে গরমকালে। এই জন্যই দেখা যায় যে প্রচণ্ড গরমের অনুভব হয় এবং সেই সাথে প্রচণ্ড ঠান্ডা আমরা পেয়ে থাকি। তাহলে এই প্রচণ্ড গরম এবং প্রচণ্ড শীত এটা জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণে হয়ে থাকে, যে তথ্যটি আমাদেরকে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তাহলে এর থেকে কি বোঝা গেল যে সমস্ত কিছু পরিবর্তনের মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের নিদর্শন। তাই সম্মানিত খতিব সাহেব বলছেন, হে মুসলিম ব্যক্তি, তোমাকে আখিরাতের আযাবের ব্যাপারে কঠোর সতর্কতা অবলম্বন করতে হবে। জেনে রাখবে, আখিরাতে কেউ বা হবে হতভাগ্য, কেউ বা হবে ভাগ্যবান। অতএব মুত্তাকিন বান্দাদের অন্তর্ভুক্ত হও, আল্লাহর আনুগত্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হও। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে তুমি তোমার নেক বান্দাদের, মুত্তাকিন এবং আনুগত্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। কিয়ামতের দিবসটা এতটাই ভয়ঙ্কর এবং বিভীষিকাময়, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে সূর্য সেদিন খুব নিকটবর্তী থাকবে। সূর্য খুব নিকটবর্তী থাকার কারণে মানুষ প্রচণ্ড বেগে ঘামার্ত হবে। কখনো দেখা যাবে যে ঘাম এমনটা হবে যে কারো টাকনু পর্যন্ত বা পায়ের গোড়ালি পর্যন্ত, কারো ঘাম হবে তাদের হাঁটু পর্যন্ত, কারো আবার কোমর পর্যন্ত, কারো আবার ঘামে তাদের এই মুখমণ্ডল পর্যন্ত, মুখ পর্যন্ত ঘাম পৌঁছে যাবে, যে হাদিসটি সহিহ মুসলিম এসেছে। তো এভাবে প্রত্যেকটি মানুষ কিয়ামতের মাঠে ঘামার্ত হবে। এই যে কঠিন পরিস্থিতি, সেটা থেকেই কিন্তু আজকে আমাদেরকে স্মরণ করে দেওয়া হচ্ছে যে এই দুনিয়ার সূর্যটি এত দূরে অবস্থান করছে, তারপরেও আমরা এতটুকু প্রচণ্ড গরমের অনুভব করি যেটাকে আমরা অনেক ক্ষেত্রে সহ্য করতে পারি না। তাহলে সে আখিরাতে এত নিকটবর্তী সূর্য হবে, সেটাকে আমরা কিভাবে সহ্য করব? তাই আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন আমরা যেন আমাদের রবকে ভয় করি। এরপর সম্মানিত খতিব সাহেব বললেন যে হে আল্লাহর বান্দারা, তোমরা তো দুনিয়ার এই গরমের কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন রকম উপাদান তোমরা গ্রহণ করে থাকো, তাহলে তোমাদের উচিত যে আখিরাতের জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য অবশ্যই তোমাদেরকে পথ অবলম্বন করা উচিত এবং পরিশ্রম করা উচিত। কেননা আল্লাহ তাআলা আখিরাতে মুত্তাকিনদেরকে সাহায্য করবেন বলে ওয়াদা দিয়েছেন। যেমনটি আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, মুত্তাকিনরা তারা ছায়াতে অবস্থান করবে এবং ঝর্ণার ঝর্ণার ঝর্ণা তারা পাবে এবং তারা সেখানে পাবে ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, তারা যে চায়, তাদের মন যে চায় বিভিন্ন রকম ফল ফলাদি ফলমূল, সেগুলো তারা জান্নাতীরা এবং মুত্তাকিনরা সেখানে তারা পাবে, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে বলা হবে কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে কর্ম করেছিলে এই জন্য তোমরা তৃপ্তি সহকারে খাও পান করো, এটা বলা হবে। এরপর আল্লাহ বলছেন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি নিঃসন্দেহে মুহসিনিন বান্দাদেরকে প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য আমাদের সালাফদের অবস্থা হচ্ছে যে তারা দুনিয়ার এই বাস্তবতাকে বুঝেছিলেন, দুনিয়াকে তারা আখিরাতের উপার্জনের জন্যই তারা ব্যয় করেছিলেন, সর্বদাই তারা উপদেশকে গ্রহণ করেছিলেন। তাই দেখা যায় মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন মৃত্যু উপস্থিত হলো, তখন তিনি আফসোস করতেছিলেন যে আরও বেশি করে তিনি কেন কিয়ামুল লাইল করতে পারলেন না, তিনি আরও বেশি করে কেন উলামায়ে কেরামদের মজলিসে অবস্থান করলেন না, আরও কেন প্রচণ্ড গরমকালে বেশি করে সিয়াম কেন পালন করলেন না, সিয়াম পালন করার যে তৃষ্ণা প্রচণ্ড গরমকালে সেটা তিনি আরও বেশি করে কেন অনুভব করলেন না, এটা তিনি মৃত্যুর সময় ব্যক্ত করেছিলেন আফসোস করে করে। সুবহানাল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী ছিলেন এবং তিনি বললেন যে প্রচণ্ড গরমকালে তোমরা সিয়াম পালন করো যাতে করে ওই আখিরাতের গরম থেকে মুক্তি পাও, এমনকি তোমরা অন্ধকার রাত্রিতে সালাত আদায় করো যাতে করে কবরের অন্ধকার থেকে তোমরা মুক্তি পাও। সুবহানাল্লাহ। তাহলে দেখুন আমাদের সাহাবায়ে কেরামগণ পূর্বপুরুষগণ দুনিয়াতে ইবাদত করেছেন আখিরাতের মুক্তির জন্য, দুনিয়াকে তারা গ্রহণ করেছিলেন আখিরাতের উপদেশ গ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু সেই তুলনায় আজকে আমরা কোথায় আছি?
সম্মানিত খতিব সাহেব প্রথম খুতবাটি শেষ করার আগেই তিনি একটা হাদিস উল্লেখ করলেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুনিয়ার জীবনের একটি দৃষ্টান্ত দিয়েছেন, যে হাদিসটি মুসনাদে আহমদে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মালি ওয়ালিদ দুনিয়া মা মাসালি ও মাসালুদ দুনিয়া, কি হলো আমার এবং দুনিয়ার, বা দুনিয়ার সাথে আমার সম্পর্কটা কেমন? তিনি বলে দিলেন যে আমার এবং দুনিয়ার দৃষ্টান্তটা হচ্ছে এরকম যে একজন আরোহণকারী বা যাত্রাকারী ব্যক্তি যিনি যাত্রা করছেন প্রচণ্ড গরমকালে, তো প্রচণ্ড গরমকালে যাত্রা করলে অবশ্যই মানে ঠান্ডা বা ছায়াময় পরিবেশের প্রয়োজন। তো ফাস্তাযাল্লা তাহতা শাজারাতিন সাআতান মিন নাহার, দিনের কোনো একটা অংশে সে একটি বৃক্ষের নিচে আরাম করলো, বিশ্রাম করলো ছায়ার জন্য। কিছুক্ষণ আরাম করার পরে সুম্মা রাহা ওয়া তারাকাহা, এরপরে সে চলে গেল, এই ছায়াময় পরিবেশকে প্রত্যাখ্যান করে চলে গেল তার যাত্রা পথে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস তার আমাদেরকে এটা বোঝাচ্ছেন যে এই যে যে দুনিয়া, এই দুনিয়ার সাথে আমার সম্পর্কটা এরকম, আমি এখানে আজকে আছি, এরপরে আমি থাকবো না, আমি এখানে আমার যে মূল গন্তব্যস্থল আল্লাহর সাথে সাক্ষাৎ, আখিরাতে সে জান্নাতে পৌঁছা, সেই পথে আমি চলছি, বাস এই দুনিয়া দিয়েই তো সেই পথে যেতে হবে, সেজন্য আমি দুনিয়াটাকে গ্রহণ করেছি কিছুটা এখানে অবস্থান করার জন্য, স্থায়ীভাবে এই দুনিয়াকে আমি গ্রহণ করি নাই। এই কথাটি কিন্তু এই হাদিসের মাধ্যমে তিনি বোঝাচ্ছেন। আর এখানে সম্মানিত খতিব সাহেব প্রথম খুতবাটি শেষ করেছেন। অতএব আমরাও যেন দুনিয়াতে হাবুডুবু না খাই, দুনিয়ার মোহে আমরা লিপ্ত হয়ে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যাই, আখিরাতকে ভুলে যেন না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। দ্বিতীয় খুতবা আমাদেরকে সম্মানিত খতিব সাহেব দুটো চমৎকার নসিহত করেছেন। একটি হচ্ছে তিনি বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত রাজের শুকর আদায় করা উচিত। এই যে আল্লাহ তাআলা তোমাদেরকে এত সব নিয়ামত দিয়েছেন, এই প্রচণ্ড গরমকালে গরম থেকে বাঁচার জন্য বিভিন্ন রকম উপায় মাধ্যম তোমাদেরকে দিয়েছেন, তো এটা কিন্তু আমাদের পূর্বপুরুষদের এটা ছিল না, সাহাবায়ে কেরামদের এটা ছিল না। কারণ হাদিসে এসেছে, যেমন বুখারীতে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কুন্না নুসাল্লি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করতাম, আর তখন ফায়াদউ আহাদুনা তারাফা সাওবি মিন শিদ্দাতিল হাররি ফি মাকানিস সুজুদ, আমাদের কেউ কেউ প্রচণ্ড গরমের কারণে, কারণ যেখানে তারা সেজদা দিতে নামাজ আদায় করতেন সেটা ছিল প্রচণ্ড গরম, তো প্রচণ্ড গরমের কারণে আমাদের কেউ কেউ কাপড়ের কিছু অংশ কাপড়ের সেজদার জায়গায় রাখতো, এরপরও তারা সেজদা দিত। এটা ছিল তাদের সময়ের অবস্থা। সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামগণ এত কষ্ট করেছেন। এজন্য তিনি বললেন যে আমাদের এবং তোমাদের সবার উচিত যে আল্লাহর শুকর আদায় করা।
এরপর তিনি বললেন যে আমাদের রবের হক আদায় করতে হবে। তার হক হচ্ছে আমরা তার আনুগত্য করব, তার অবাধ্যতার পথ থেকে, ক্রোধের পথ থেকে আমরা বিরত থাকব। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদের হককে, তাওহীদের হককে আদায় করবে, সেটা হচ্ছে বিশ্বাস করার মাধ্যমে এবং তার আনুগত্য করার মাধ্যমে যখন আল্লাহর হক আদায় করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে অসংখ্য অগণিত নিয়ামত দিবেন, দুনিয়াতে আখিরাতে তাকে আল্লাহ তাআলা ভাগ্যবান করবেন। আলহামদুলিল্লাহ। তাই আসুন, আল্লাহ যে বলেছেন যে তোমরা লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো তাহলে আমি অবশ্যই নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আসুন আমরা সবাই আল্লাহর আনুগত্যের মাধ্যমে আল্লাহর শুকর আদায় করি। আর আজকের খুতবা থেকে যেটা আমরা জানলাম যে এই যে পার্থিব জগৎ, এসব কিছুর এই সৃষ্টি জগৎ গবেষণায় সেখানে তাওহীদের শিক্ষা রয়েছে। এটাই সত্য যে আল্লাহ সত্য, তিনি একক, তার কোনো শরিক নেই। এই পৃথিবী এমনিতে সৃষ্টি হয় নাই, আল্লাহ সৃষ্টি করেছেন। এটা একসময় ধ্বংস হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। আখিরাতে আল্লাহর সামনে আমাদের সবাইকে উপস্থিত হতে হবে। তাই আসুন আল্লাহর সাক্ষাতের প্রস্তুতি গ্রহণ করি, এ দুনিয়ার জীবনকে আল্লাহর আনুগত্যের জন্য ব্যয় করি। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে সেই তৌফিক দান করো, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।